আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরখ্যাত সমাজের দর্শক আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা আওয়ামী লীগকে খুব ভালোবাসেন দ্বিতীয়ত তাদের জন্য যারা শেখ হাসিনাকে পছন্দ করেন আনকন্ডিশনালি তৃতীয়ত তাদের জন্য যারা আওয়ামী লীগের যারা অপকর্মকারী দুর্নীতিবাজ তাদেরকে আসলে শাস্তি দিতে চান আর যারা আগামীতে একটা সুন্দর পরিবেশে দেশের সকল রাজনৈতিক শক্তি তাদের ভুল এবং ভ্রান্তি দূর করে সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করার জন্য কাজ করতে চান তাদের জন্য একটা জিনিস দেখুন পঁচাত্তর পনেরোই আগস্টের পর আওয়ামী লীগকে একুশ বছর অপেক্ষা করতে হয়েছে ক্ষমতা আসার জন্য এইবার যে গ্লানি যে কষ্ট এবং যে ক্ষত যে দুর্নাম যে বদনাম নিয়ে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে যদি অলৌকিক কিছু না ঘটে তাহলে কম করে হলেও বিশ বছর অপেক্ষা করতে হবে রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার জন্য আর এই পুনর্বাসিত হওয়ার জন্য যদি আওয়ামী লীগ তাদের ভিতরে লুকায়িত ক্রিমিনালগুলো তাদেরকে চিনতে না পারে এবং সেই ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের কারণে পুরো দলের যে ইমেজ এবং দলের যে নেত্রী তার যে ইমেজ ক্ষুণ্ণ হয়েছে তার জীবন থেকে যে স্বর্ণালী সময়গুলো চলে গেছে সেই বিষয়টি যদি আপনারা মূল্যায়ন না করেন তাহলে কখনো সামনে যদি কোনো সুযোগ আসেও আপনারা সেটা গ্রহণ করতে পারবেন না বোঝার চেষ্টা করুন যে দু এক থেকে দু পর্যন্ত মাত্র পাঁচটি বছরে বিএনপির যে দুর্নাম এবং বদনাম তার ফলে একটা এক এগারো এসেছিল এক এগারো যদি দু হাজার ছয় থেকে আজ পর্যন্ত ধরেন আঠারো বছর আঠারো বছর বিএনপি ক্ষমতা থেকে নির্বাসনে আছে এবং এই সময়টিতে বেগম জিয়া মৃত্যুর দ্বার প্রান্তে তারেক জিয়া এই দু হাজার ছয় থেকে আজ পর্যন্ত দেশের বাইরে কত প্রায় ষোলো সতেরো বছর হয়ে গেল তো এই যে সতেরো আঠারো বছর বা ষোলো সতেরো বছর তারেক যে আছেন এখন তার দেখেন ইংল্যান্ডে তার খাদ্যাভ্যাস কিন্তু এখন বাংলাদেশের মতো নেই তারপরে তার মন মানসিকতা চিন্তা চেতনা ওয়েস্টার্ন হয়ে গেছে বাংলাদেশের এই যে পথে ঘাটে মাঠের যে রাজনীতি রাতারাতি এখান থেকে ফিরে এসে তিনি খুব ভালো করবেন এটা আশা করাটা বেসিক্যালি এটা স্বপ্নের বিষয় তিনি স্কাইপেতে কথাবার্তা বলছেন ওখানে বসে তার নেতাকর্মীদেরকে যথেষ্ট উজ্জীবিত করছেন এটা একটা ভিন্ন প্রসঙ্গ কিন্তু এই যে মূল ভূখণ্ড থেকে তিনি যে আলাদা হয়ে আছেন এসে রাতারাতি এই দলটিকে নেতৃত্ব দিতে পারাটা এটা একটা দ্বিতীয় প্রশ্ন আর প্রথম প্রশ্ন হল যে ক্ষমতার বাইরে আঠারো বছর থাকার পরে এবং এই সময়টিতে বিএনপি নিজেদেরকে কখনও র্যাকটিফাই করার চেষ্টা করেনি এবং তাদের যে সকল ক্রিমিনালদের কারণে বিএনপির ক্ষমতা চুরি ঘটেছিল যে সকল ক্রিমিনালদের কারণে জিয়া পরিবারের উপরে গজব নাজিল হয়ে পড়েছিল এবং যে সকল ক্রিমিনালদের কারণে বলতে গেলে একাগার এসেছিল তার মধ্যে হাতে গোনা ধরুন বিশ থেকে পঞ্চাশ জন এটা প্রিমিনারি সর্বোচ্চ যারা সিন্ডিকেট প্রধান তো তারা হয়তো কেউ জেলে গেছেন কেউ দেশের বাইরে পালিয়েছেন কেউ নিখোঁজ হয়ে গেছেন কেউ মরে গেছেন এই গত আঠারো বছরে কিন্তু বিএনপির পক্ষ থেকে আসলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়নি বিএনপি যদি নেতাকর্মীরা যদি দু হাজার ছয় সাত আট কেউ ধরুন দু হাজার নয় দশ এগারো যে সময়টাতে গণতান্ত্রিক পরিবেশ ছিল বা এই গত আঠারো বছর এরকম আঠারো জন লোককে আচ্ছা মতো পিটুনি দিত তারা কি করেছে যারা সংস্কারবাদী সাবেক সেনা প্রধান মাহবুবুর রহমান তাকে জুতা পেটা করেছে জেরাই খান সাহেব সংস্কারবাদী হয়েছে তাকে জুতা পেটা করেছে কিন্তু যে সকল দুর্নীতিবাস যে সকল লুটেরা যাদের কারণে পুরো বিএনপি ক্ষমতাচ্যুত হয়েছে যে সকল আমলা যে সকল কামলা যাদের বাড়াবাড়ি করার কারণে আমি নাম বললাম না বিএনপির হয়েছে সংস্কারবাদীদের আলাদা তাদের যদি জন লোককে বিএনপি জুতো পিটা করতে পারতেন পাড়ায় মারতে পারতেন তাহলে আজকে এই গত চোদ্দ মাসে বিএনপি যে দুর্দশা হয়েছে যে বদনাম হয়েছে এই বদনাম হতো না এবং আমি নিশ্চিত যে এই বিপ্লবের পর তিরিশ দিনের মধ্যে বিএনপির সমস্ত ক্ষমতা বিএনপির হাতে চলে আসত এবং বিএনপি যদি এই কাজগুলো করতে পারত। তাহলে দু হাজার চব্বিশ সনের ডিসেম্বর মাসে নির্বাচন হতো জাস্ট ডিসেম্বর মাসে এবং এখন তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী থাকতেন কিন্তু আঠারো বছরে অনেক করা হয়েছে আওয়ামী লীগের গালাগালি করা হয়েছে নিজেদের সব কর্মকে তারা পজিটিভ করার চেষ্টা করেছে কিন্তু আত্ম উপলব্ধি করে বা আত্মসমালোচনা করে সেই লোকদেরকে তারা খুঁজে বের করতে পারেনি কাদের কারণে তারেক রহমান সাহেব কাদের কারণে বেগম জিয়া কাদের কারণে জিয়া পরিবার এই দুর্দশার শিকার হল তাদেরকে চিহ্নিত করতে পারেনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেনি বরং তাদের অনেককে ওন করেছে তারা আর এই ওন করার ফলে এখন গিয়ে দেখেন গত চোদ্দ মাসে ওই গ্রুপের মধ্যে যে গ্রুপটি ওই সময় খুব দাপটে ছিল কিন্তু বিএনপির সাথে সম্পর্ক নাই তারাই আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করছে আর ওই গ্রুপটির মধ্যে যে গ্রুপটি বিএনপির সাথে সম্পর্ক আছে তারাই এই সব কিছু ভাগ বাটার সাথে জড়িত থেকে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীর গত আঠারো বছরের শ্রমকে শেষ করে দিচ্ছে ফলে দেখুন এখন তার রহমান সাহেবকে অশ্রু সজল নেত্রে বলতে হচ্ছে আপনার ঐক্যবদ্ধ থাকেন যত সহজে ক্ষমতা আসার কথা চিন্তা করছেন তত সহজে আসতে পারবেন এবং বিএনপি যদি এইবার এই দফাতে এই নির্বাচনে যাকে বলা হয় তারা এই ট্রেন মিস করে অর্থাৎ ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাদেরকে হয়তো আওয়ামী লীগের সাথে একতা আরও বিশ বছর অপেক্ষা করতে হবে যখন আমি তারেক রহমান সাহেব আমাদের যে বয়স আশি বছর হয়ে যাবে বোঝার চেষ্টা করেন জীবন শেষ তো একইভাবে এই বিএনপির যে কর্মকাণ্ড তার থেকে আওয়ামী লীগেরও শিক্ষা নিতে হবে শেখ হাসিনা আসলে এরকম ছিলেন না যদি ছিয়ানব্বই থেকে দু হাজার এক সন পর্যন্ত শেখ হাসিনার কার্যকাল চিন্তা করেন এবং তাকে যারা কাছের থেকে দেখেছেন তার অনেস্টি তার সততা মানে তার ওই যে মুখরা মুখে মুখ ফুটকে টাশ টাস করে অনেকগুলো কথা বলা যা মুখে আসে তাই বলে দেয় এই জিনিসগুলো বা এখনও তিনি যে কাজগুলো করছেন এগুলো বাদ দিয়ে যদি তার শাড়ি তার ড্রেস কোড তার ঘরের যাকে বলা হয় যাকে বলা হয় তার ঘরের ফার্নিচার খাবার দাবার সব কিছু যদি আপনি দেখেন আমি তো সেই ওয়ান ইলেভেনের সময় দেখেছি ওই সময়টাতে আমার চাইতেও অনেক অনেক দারিদ্রতার জীবনযাপন তিনি করতেন জাস্ট একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি যা সমালোচনা করব বিপু নসরুল হামিদ বিপু সে আমার পাশে বসত তো নসরুল হামিদ বিপু একদিন মন খারাপ এমপি আমার পাশে বসে মন খারাপ বললাম যে কি হলো আপনি মন খারাপ কেন আমার এক বছর সিনিয়র বলে যে দেখো আজকে শেখ হাসিনা খুব বকা দিল আমি ভালোর জন্য একটা কাজ করলাম নেত্রী আমাকে বকা দিলেন কেন বলে যে সুধা সদনের দোতালাতে নেত্রীর যেটা বাথরুম সেটা মানে রিপেয়ার করার জন্য আমার উপর দায়িত্ব পড়েছিল এর কারণ হলো হঠাৎ করে ওখানে ওই সিআরআর অফিস করবে সিআরআই ওটার অফিস করবে এই জন্য একটা বাথরুম নষ্ট ছিল তো ওটা শেখ হাসিনা যেটা যাকে বলা হয় যেভাবে চেয়েছেন ও তার চেয়ে একটু ভালোভাবে করছে বেশি পয়সা খরচ করছে তো ছবি ছবি আমাকে দেখালো তো দেখলাম যে বিপু করেছে সেটাও আমার যে বাথরুম ধানমন্ডিতে তার অর্ধেক না মানে তার সাথে অনেক অনেক নিম্নমানের কিন্তু ওটাই শেখ হাসিনা বকা দিয়েছেন যে বড়লোকের ছেলে ইচ্ছা মতো টাকা পয়সা খরচ করো এইভাবে মানে টাকা খরচ করা ঠিক না আমি এই কথা বলছি দু হাজার দশ সনের তো দু হাজার দশ সুধা সদনের দোতলার শেখ হাসিনার পার্সোনাল বাথরুমে বেশি টাকা কত হাজার দশেক টাকা বেশি খরচ করেছে এজন্য বিফুকে গালাগালি করেছে সেই শেখ হাসিনার বিরুদ্ধে কেন পনেরো লক্ষ কোটি টাকা দেশের বাইরে পাচারের অভিযোগ আসবে সোজা বাংলা কথা তো এখন এই যে যে লোকগুলো যে লোকগুলো এই কাজ করেছে সেই লোকগুলো থেকে আওয়ামী লীগ এখনও মুক্ত হতে পারছে না আওয়ামী লীগের কতগুলো যাকে বলে অর্থদানব যেমন ধরেন সালমান রহমান আনিসুল হক এই নসরুল হামিদ বিপু এরা তারপরে ওই জ্বালানি উপদেষ্টা ছিলেন তৌফিক এলাহি এই আবু নাসের কামাল একজন সচিব ছিলেন এরকম অসংখ্য মানুষ যারা একটা সিন্ডিকেট করে যারা একটা সিন্ডিকেট করে এহেন অপকর্ম নাই রাষ্ট্রের যদি আবর্জনার মধ্যে মনুষ্য বিষ্ঠার মধ্যে কোনো টাকা পড়তো ওই টাকাও তারা তুলত এই ছিল একটা গ্রুপ এখন এই গ্রুপটি এখনো পর্যন্ত দলের মধ্যে স্ট্রং এবং তাদের কেউ যদি জেলখানায় থাকে পালিয়ে থাকে তাদের লোকজনই কিন্তু আওয়ামী লীগের উপর ছড়িয়ে ঘুরেচ্ছে বিশ্বাস করেন এই কাজ যদি চলতে থাকে তাহলে কেমন পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় আসা দূরের কথা ধারে কাছে যেতে পারবে না আরও অভিশপ্ত হবে এখানে আমি কতগুলো নাম বলছি দীপু টিপু বিপু মানে নসুল হামিদ বিপু তারপরে ডাক্তার দীপুমণি আবার ডাক্তার দীপুমণির ভাই আছে টিপু গিয়ে চাঁদপুর এটা খোঁজ নিয়ে দেখেন যে দীপু টিপু এই পরিবারটি কি সর্বনাশ করেছে আওয়ামী লীগের পুরো চাঁদপুর কুমিল্লা রাজনীতি করে ছেড়ে দিয়েছে এই যে দীপুমণি এতগুলো ডিগ্রি শেখ হাসিনা তার জন্য কি করেছেন ওর তো মানে গায়ের চামড়া দিয়ে শেখ হাসিনার জুতা বানিয়ে দিলে ওর তো মানে যাকে বলে শেষ হবে না সেই মানুষ শেখ হাসিনার সামনে এমনভাবে মানে যাকে বলা হয় মাথা নোয়ায় থাকতো আর এমনভাবে তেল মারতো এ যে খারাপ আচরণ করতে পারে কেউ বিশ্বাসী করতে পারে না অথচ শিক্ষা মন্ত্রণালয় যখন সে যাকে বলা হয় শিক্ষামন্ত্রী ছিল ওর দুর্ব্যবহারে ওর দুর্নীতিতে মানে একজন ভাইস চ্যান্সেলার এত কোটি টাকা দিয়ে নিয়োগ হবে মানে ওর দুর্নীতিতে শিক্ষা মন্ত্রণালয়ের ইট পাথর সিমেন্ট পর্যন্ত মানে কান্নাকাটি করতো অভিশাপ দিত অথচ এই দীপু মানে দীপু মণি আমাকে খালেদ মোহাম্মদ চৌধুরী একদিন বললেন বন্ধু মানুষের যে মন্ত্রী ছিল পরিবহন মন্ত্রী তো খালেদ মোহাম্মদ চৌধুরী অনেকদিন সে যাকে বলা হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানে সে যখন বিরোধী দলের নেত্রী ঠিক সেই সময়টাতে তার এপিএস হিসেবে অনেকদিন দায়িত্ব পালন করেছেন তো শেখ হাসিনার কাছে যেতে হলে খালেদ মোহাম্মদ চৌধুরী তারপরে কয়েকদিন আওলাত এরা খুব প্রভাবশালী ছিলেন দু এক থেকে দু হাজার পর্যন্ত ওই সময়টা পর্যন্ত মানে নিপুমণি দু হাজার এক পর্যন্ত শেখ হাসিনা রুমে ঢুকতে পারেন সে বারবার আসছে দেখা করতে চায় সব কিছু করতে চায় খালেদ মাহমুদ চৌধুরীর পিছনে ঘুরে এবং একটা সময় খালেদ মাহমুদ চৌধুরী খুব বিরক্ত হয়ে শেখ হাসিনার কাছে গিয়ে বললো এরকম ব্যাপার তো সে বললো কে সে বললো এরকম সন্ধানী করে ডাক্তার মানে সন্ধানী রক্তের ব্লাড ব্যাংকের সাথে কাজ করে ডাক্তার আওয়ামী লীগ করে এভাবে আসতে চায় তো সে দেখা করতে রাজি না পরে একদিন খালেদ মোহাম্মদ চৌধুরী বলতে গেলে শেখ হাসিনাকে অনেকটা রাজি খুশি করে তাকে মানে দোতলায় নিয়ে গেল তো খালিদ বললেন যে কী বলবো দুঃখের কথা ওই যে উঠলো দোতলাতে আর নামাতে পারলাম না এরপরে আমি তো নিজে তাকে দেখেছি বিভিন্ন জায়গাতে তো এখন সেই দ্বীপুমনি জেলে আছে সব কিছু আছে কিন্তু দলের তো সর্বনাশ হয়ে যাচ্ছে এখন সেই দ্বীপুমিকে নিয়েও মানুষের যারা জানে না দলের ভিতরের খবর যারা বাইরে জানে না যে এই ডিপু টিপু বিপু কী করেছে এই যে বিপু নসরুল হামিদ বিপু তার বাবার নাম কয় হামিদ আবদুল হামিদ কয়লা হামিদ মানে কয়লার খুব বড় ব্যবসায়ী ছিলেন ঢাকা ক্লাবের মেম্বার অবস্থা ভালো দু হাজার নয় সন পর্যন্ত মোটামুটি ভালো ছিল দর্শন পর্যন্ত ভালো ছিল ইভেন তার ব্যবসা যে এখন এত কিছু হচ্ছে কোনো ব্যবসা বাণিজ্য ছিল না সবগুলো নষ্ট হয়ে গেছে বাড়ি বলতে মানে বাড়ি ধারাতে একটা তার পাঁচ কাঠার উপরে একটা বাড়ি ছিল দোতলাতে আর লোন লোনে ভরা সব দিক থেকে তখন বিপুর চাইতে আমার ব্যবসা বাণিজ্য অনেক অনেক ভালো ছিল তো বিপু আমাকে বলতে রনি আমার কিছু লোনের ব্যবস্থা করে দাও এই এই ঘটনা আমার কাছে ঠিক আছে বসবেন কত লোন কত দশ বারো কোটি টাকা দু হাজার দশ সনে দশ বারো কোটি টাকা লোন ছিল তার জন্য একটা স্বপ্নের ব্যাপার এই বিপু হঠাৎ করে এই যাকে বলা হয় সালমানের সাথে তার একটা ঐক্য হয়ে গেল কীভাবে যেন তারপর এই সিন্ডিকেটের মধ্যে ঢুকে গেল প্রথমে রিহাবের মধ্যে ঢুকলো পূর্ত মন্ত্রণালয় সংক্রান্ত মান্নানের সাথে গণ্ডগোল করে তারপরে সে সে যত রকম ভূমিদস্যু আছে তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে হি মেড হিউজ মানি তারপরে যখন সে মন্ত্রী হয়ে গেল মন্ত্রী হয়ে গেলো এরপরে সে একটা সিন্ডিকেটের মধ্যে ঢুকে গেলো সেই সিন্ডিকেটের মধ্যে ঢুকে পুরো জ্বালানি মন্ত্রণালয় থেকে শুরু করে একেবারে এমন কোনো অপকর্ম নাই এই বাংলাদেশে এই বিপু করেনি ফলে কাজে আওয়ামী লীগে যদি যাকে বলা হয় ভবিষ্যতে ক্ষমতা আসতে হয় তাহলে এই দীপু টিপু বিপু এদেরকে ফাঁসির মঞ্চে তুলে দিতে হবে এদের ফাঁসি না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ তার যে অপরাধ পাপের দায় মেটাতে পারবে না আমি শুধু এই নামগুলো বললাম একইভাবে এই যে সালমান আনিসুল এখন দেখুন এরা খুব ই হয়ে থাকে চুপচাপ হয়ে থাকে কিন্তু এদের মধ্যে কোনো নেই এদিকে বিভিন্ন রিমান্ডে আনে যে সকল পুলিশের কর্মকর্তা অনেকের সাথে আমার কথাবার্তা হয় তারা ওইখানে বসে এখনো যে সকল দুষ্টামি করে যে সকল কর্মকাণ্ড করে আপনি গিয়ে দেখেন এদের কোনো রকম লজ্জা নাই এই যে হাসান লকিনু বলেন এখনো সেই সেই দাপটে কথা বলে তারপর শেষে পুলিশদের সাথে ঝগড়াঝাটি করে এখন সেই পুলিশের সাথে প্রিজন ভ্যানের মধ্যে সে ঝগড়াঝাটি করছে একটা পুলিশ যদি তার গালের উপর একটা চল বসায় দিত সে কী করতো কিছু করতে পারতো না কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের তাতে তো মন ভেঙে যেত তো এই মানুষগুলো আসলে এই মানুষগুলো যারা এই অপকর্মগুলো করেছে তাদের আসলে শাস্তি হওয়াটা খুব জরুরি এবং আওয়ামী লীগ এই শাস্তির ব্যবস্থা করতে হবে যেভাবে শাস্তির ব্যবস্থা করতে হবে এই আবর্জনা দূর করতে হবে একইভাবে যে সমস্ত মানুষ ধরুন আওয়ামী লীগের ওনার ছোটো ছোটো পদে থেকে বিশেষ করে এই যে ব্যাঙ্কিং সেক্টর টার্কেট দ্বারা ডুবেছে ছাত্রলীগের বিভিন্ন ছেলে ধরে নিয়ে কোথা থেকে ধরে নিয়ে অগ্নি ব্যাংকের ডিরেক্টর বানাইলো আমি নাম বলবো না সোনালী ব্যাংকের ডিরেক্টর বানালো এরা তিনটা চারটে সে অগ্নি ব্যাংকের সোনালী ব্যাংকের গাড়ি গুড়ি ব্যবহার করে শত শত কোটি টাকা লোপাট করে যা করছে আমাকে একদিন সেই কোর্টে হাজিরা দিচ্ছিলাম দু হাজার বাইশ তেইশ সনে তো অভিনয় মেঘের একজন ডিরেক্টরের নাম ছাত্রলীগের এক সময় নেতা ছিল তো একজন লোক বলল শিল্পপতি বললো যে আমি যদি ওরে পাই জীবনে ওকে পাড়ায় মেরে ফেলবো আমার এই এই সর্বনাশ করেছে আমার কাছে টাকা নিছে লোন দেওয়ার কথা বলে লোনও দেয় টাকাও মেরে দিয়েছে উল্টে ফেলে আমার প্রজেক্টটাকে এইভাবে খেয়ে দিয়েছে এরকম হাজার হাজার ঘটনা এই যে সরকারি ব্যাংক বিমা যেখানে যেখানে এই ছাত্রলীগের লোকদেরকে নিয়োগ দেওয়া হয়েছে সবগুলো শেষ করে দিয়েছে এখন সবগুলো পালাই আছে সবগুলো পালাই আছে দেশের বাইরে গিয়ে দেখা যাচ্ছে যে সাবেক মন্ত্রী বিভিন্ন জায়গাতে এই অল্প কিছুদিনের মধ্যে জাস্ট অল্প কিছুদিন মন্ত্রী ছিল এর মধ্যে সব কিছু সর্বনাশ করে কোথা থেকে স্বাস্থ্যমন্ত্রী জাহেদ মালিককে নিয়ে আসছে জাহেদ মালিকের আগে এই মোহাম্মদ নাসিম শেখ